নমস্কার, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে একটা পজিটিভ বার্তার বিকাশ টকশোতে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে স্যার আছেন, স্যারের পরিচয়টা আমরা জেনে নেব।
নমস্কার, আমি Debmanu Chatterjee, surveyor instructor, Dubrajpur government ITI college.
নমস্কার স্যার। Sir, আজকে মেন টপিক হচ্ছে স্যার ছাত্র জীবনে কম্পিউটারের গুরুত্ব। স্যার, আপনার কাছ থেকে আমি একটা কোশ্চেন করছি, কোশ্চেনের অ্যান্সার জানার জন্য কোশ্চেন করছি। স্যার, আজকে বাবা মারা স্কুলে ভর্তি করছেন, তার সঙ্গে সঙ্গে কম্পিউটারও শেখাচ্ছেন। কম্পিউটার শেখানোর কী প্রভাব রয়েছে?
একদম খুবই ভালো প্রশ্ন করেছেন স্যার। একদম প্রাইমারি স্টেজে ছোট বাচ্চাদের যারা 1 2 3 4 পড়ছে, কম্পিউটার শেখার তাদের অনেক প্রয়োজনীয়তা, অনেক গুরুত্বই আছে। কয়েকটা গুরুত্ব আমি তুলে ধরছি। কম্পিউটার তাড়াতাড়ি শিখলে বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করতে পারে, তাড়াতাড়ি বিভিন্ন ভাষা, ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা বা অন্যান্য ল্যাঙ্গুয়েজ শিখতে পারে। কম্পিউটার ল্যাঙ্গুয়েজ এই ভাষাগুলো বিভিন্ন তাড়াতাড়ি জানতে পারে। তারা টাইপিংয়ের তাদের স্পিড বাড়ে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তের তথ্য, বিভিন্ন খবরাখবর দ্রুত তাদের কাছে পৌঁছায়। পড়াশোনাটা তাদের কাছে বেশ মজার হয়ে ওঠে কম্পিউটার শিখলে। তো এটাই বলবো, কম্পিউটারের ভালো দিক অবশ্যই আছে।
ওকে স্যার, আমাদের 2 নম্বর কোশ্চেন বা কম্পিউটারে তো শেখার আমরা দেখলাম যে কম্পিউটার শিখে আমাদের কী প্রভাব পড়তে পারে, কিন্তু কুপ্রভাব বা খারাপ দিক কী আসতে পারে সেটা আপনার কাছ থেকে একটু জেনে নেব স্যার।
অবশ্যই কম্পিউটারে ভালো পাশাপাশি খারাপ প্রভাব তো আছেই। তো প্রথমেই যে খারাপ প্রভাবটা আমার চোখে পড়ে সেটা লক্ষ্য রাখবেন, ছোটো ছোটো বাচ্চাদের চোখে চশমা। তো সেটা কিন্তু তাদের ওই মোবাইল কম্পিউটার জন্যই, বা মারা ছোটো থেকে কম্পিউটার শিখতে দিচ্ছে, ছেলে মেয়েকে বসিয়ে দিচ্ছে, এতে কি দীর্ঘক্ষণ কম্পিউটার থাকা বলে তাদের চোখের একটা সমস্যা দেখা দিচ্ছে, পাওয়ার বেড়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত কি, পড়াশোনায় তারা মনোনিবেশ ঘটাতে পারছে না, বা তারা হাতের লেখা বা যেটা রিডিং করে বই পড়া তাদের সেটা আসক্ত হচ্ছে না, সবসময় তো কম্পিউটারে বসে থাকছে। এছাড়া বিভিন্ন খারাপ প্রভাবও পড়ছে, বিভিন্ন অন্যান্য জিনিস তাদের চোখে পড়ে যাচ্ছে। তো আমি বলবো কম্পিউটারের ভালো পাশাপাশি খারাপ প্রভাবও আছে কিন্তু।
ওকে স্যার, আমাদের লাস্ট কোশ্চেন আপনার কাছ থেকে স্যার, দর্শকদের তরফ থেকে বা বাবা মায়ের তরফ থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন কম্পিউটার সম্বন্ধে স্যার?
আমি গার্জেনদের এটাই বলবো যে অবশ্যই প্রাইমারি স্টেজ থেকে তাদের ছেলে মেয়েদের কম্পিউটার শেখান। কম্পিউটার শেখানো খুবই ভালো, কিন্তু এটাও নজর রাখতে হবে যে তাদের ছেলে মেয়েদের স্বাস্থ্য যত ভালো থাকে, অর্থাৎ দীর্ঘক্ষণ থাকলে তো চোখ খারাপ হবে, তাই একটা লিমিটেড সময় করে দেবেন, 1 ঘন্টা 2 ঘন্টা বা আধ ঘন্টা, যেটুকু টাইম তারা কম্পিউটার শিখতে পারে এবং ভালো দিক শিখতে পারে। এটা নজর রাখবেন যেন তারা কোনো খারাপ দিকে না চলে যায়, খারাপ দিক না জানতে পারে, না শিখতে পারে। সবসময় লক্ষ্য রাখবেন যেন ভালো দিক শিখতে পারে। এটাই বলবো।
অবশ্যই নজরদারি করে ছেলেকে কম্পিউটার শেখান। ছেলে মেয়ে তাদের তাদের পড়াশোনার পাশাপাশি কম্পিউটারের জ্ঞান লাভটা খুব ভালো করে হয়।
স্যারের কাছ থেকে কম্পিউটারের বিষয়ে আমরা খুব সুন্দর একটা বার্তা পেলাম। এই সপ্তাহে এই পর্যন্তই, আবার নেক্সট সপ্তাহে আমাদের আবার দেখা হচ্ছে। নমস্কার।
নমস্কার।